সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন ও স্বেচ্ছাসেবক লীগের আলোচনা সভায় এমপি রশীদুজ্জামান বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করেছেন তারই যোগ্য উত্তরসূরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খুলনার পাইকগাছা থেকে তৃপ্তি রঞ্জন সেনের তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সংসদ সদস্য মোহাম্মদ রশীদুজ্জামান বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন আজ বাস্তবায়ন করছেন তারই যোগ্য উত্তরসূরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ৫৪তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বুধবার দুপুরে পাইকগাছা উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে সংগঠনের উপজেলা সভাপতি সাংবাদিক তৃপ্তি রঞ্জন সেনের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার ইকবাল মন্টু, সিনিয়র সহ সভাপতি সমীরণ সাধু, যুগ্ম সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান আনন্দ মোহন বিশ্বাস সহ দলীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
থাকবে না। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এই দেশে কোনো গৃহহীন মানুষ থাকবে না, এটাই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। সেই স্বপ্ন পূরণ করবার চেষ্টা করছেন জননেত্রী শেখ হাসিনা তার জীবন বাজি রেখে। আপনারা যারা মা বোনেরা এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন যে কত মা বোনেরাই জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন। বার্ধক্য ভাতা, আপনারা বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বহু ভাতা। এই দরিদ্র মানুষদের মধ্যে তিনি তার মস্তিষ্ক থেকে এই ভাতা।
প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ৫৪তম জন্মদিন উপলক্ষে পাইকগাছা উপজেলা স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি পাইকগাছা কয়রার গণমানুষের প্রিয় নেতা মহান বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করি। ১৯৭২ সালে ১৫ আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিবের সঙ্গে
সকল স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ গত ৯ জুন এই উপজেলা পরিষদ নির্বাচনে আমার পক্ষে কাজ করেছিলেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে স্বেচ্ছাসেবক লীগের ৩০ বছর।
প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ৫৪তম জন্মদিন উপলক্ষে পাইকগাছা উপজেলা স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি পাইকগাছা কয়রার গণমানুষের প্রিয় নেতা মহান বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করি। ১৯৭২ সালের ১৫ আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিবের সঙ্গে।
থাকবে না। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এই দেশে কোনো গৃহহীন মানুষ থাকবে না, এটাই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। সেই স্বপ্ন পূরণ করবার চেষ্টা করছেন জননেত্রী শেখ হাসিনা তার জীবন বাজি রেখে।